সে চাকরি বাদ দিয়ে ভ্লগিং শুরু করবে কিনা এটা বলতেছে। ধরেন সে চাকরি করে এক লাখ টাকা বেতন পায়, এখন ভ্লগিং করে অনেকে দেখতেছে পাঁচ দশ পনেরো বিশ মানে লাখ টাকা মাসে নিয়ে আসতেছে। তো তারও একটা এরকম চিন্তাভাবনা থাকে যে আসলেই কি সম্ভব ভ্লগিং করে এরকম এত অ্যামাউন্ট হাজির করা বা ইনকাম করা। তাকে আমি সবচেয়ে আগে একটা কথা বলতে চাই, একটা কথা, সেটা হলো যে এক নাম্বার আপনি চাকরিটা ছাড়বেন, দুই নাম্বার আপনি যে ভ্লগিং করবেন, ভ্লগিং কি এতই সোজা যে আপনি করবেন আর এই দুনিয়ার সবাই আপনার উপরে হুমড়ি খায়া পড়বে? আরে ভাই, আপনি কি নায়ক শাহরুখ খান যে আজকে আপনি বাসায় ভ্লগ করলে ওইটা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাবে? এক হচ্ছে দিন, দুই হচ্ছে রাত, দুইটা ব্যাপারের মধ্যে অনেক বেশি পার্থক্য। চিন্তা করেন, বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের এই পেছন পাশটায় আমি দাঁড়ানো, এই জায়গাটায় আমি যদি দুপুর দুইটায় দাঁড়াই তাহলে একটা ফিল আপনার একরকম লাগবে, অ্যান্ড আপনি যদি এখানে রাত দুইটায় দাঁড়ান তাহলে আরেক রকম। দিন আর রাতের মধ্যে একটা বিশাল ব্যবধান আলোতে যেমন আছে ঠিক ওরকম পরিবেশ পরিস্থিতি অ্যান্ড এই সমস্ত ব্যাপারগুলোর মধ্যে আছে। আজকে আসতে আসতে আরে ভাই, আমি এখানে যখন এসে থামলাম ক্যামেরা লাগানোর জন্য, তখন দেখলাম কি সুন্দর জ্যাম ট্যাম নাই, আর আমিও ক্যামেরাটা লাগাইলাম আর এরকম সিগন্যালও পড়তে হইলো। আচ্ছা, আমি যে জিনিসটা নিয়ে কথা বলার জন্য এখানে ক্যামেরাটা অন করছি ওইটা এটা না, ওইটা হলো এখানে যে একটা স্যান্ডেল পরে আছে এইটাও না ব্যাপারটা, স্যান্ডেল এখানে পরে আছে কেন তাও একটা। আচ্ছা, যেটা বলার জন্য সেটা আমি বলি, একমাত্র মনে হয় আমাদের এই ঢাকার শহর, ঢাকা শহর না আমাদের দেশই কিনা আমি জানি না, ধ্যাত এরকম জ্যামে কথা বলতে ভাল লাগে। আচ্ছা, এই জ্যামটা থেকে বেরিয়ে বলতেছি, দাঁড়ান। ওকে, হালকার উপরে ঝাপসা জ্যাম ছাড়ছে। একমাত্র মনে হয় আমাদের দেশ যেখানে যদি ফুল রাস্তাও আপনাকে ফাঁকা করে দেওয়া হয়, আপনি একদম নিশ্চিন্ত যে এই রাস্তার মধ্যে আপনি ছাড়া আর কেউ নাই, আর কেউ আসবেও না। তারপরেও আপনাকে ওই রাস্তার মধ্যে ব্রেক করতে হবে, মানে শুধুমাত্র থ্রটলের উপরে ডিপেন্ড করে অ্যান্ড ক্লাচের উপরে ডিপেন্ড করে চলতে পারবেন না, আপনাকে ক্লাচ ব্রেক করতেই হবে, সেটা সামনেরটা হোক আর পেছনেরটা হোক। এটা হলো বাসা থেকে বের হওয়ার পর মেইন রোডে আসা পর্যন্ত আমি যে জিনিসটা দেখলাম, মানে প্রতিটা জায়গায় এক হচ্ছে বিশাল বিশাল স্পিড ব্রেকার তো আছেই, এছাড়াও আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হলো একটু পর পর ভাঙ্গা। মানে রাস্তাগুলা সরকার বানায় দিয়ে গেছে, রোডস রোডস অ্যান্ড হাইওয়ে ওরা বানায় দিয়ে গেছে ঠিক আছে, বা সড়ক পরিবহন আরে ওরে যারাই হোক, মানে যেই সংস্থাটা রাস্তা বানায় ওরা বানায় দিয়ে গেছে, অ্যান্ড তারপরে নিজ উদ্যোগে আমরা ইচ্ছা মতো কাটছি, অ্যান্ড কাটার পরে ওটা খুব হালকাভাবে ঢালাই দিছি, মিলাই নাই, আর বৃষ্টিতে ওইখান থেকে আবার ভাঙ্গা শুরু হয়ে গেছে। ভাই মানে আপনি আমি রাস্তাটারে এমন অবস্থায় করছি, এখন ব্রেক ছাড়া বাংলাদেশে কোনোভাবেই সম্ভব না। ইভেন আমার মনে হয় যে এই যে দেখেন এখানেও একটা ভাঙ্গা, এই ধরনের মেইন রোডগুলাতেও আপনাকে যদি বলে দেওয়া হয় যে আজকে এই মেইন রোড পুরাটা আপনার, আমার মনে হয় না ব্রেক ছাড়া আপনি চালাইতে পারবেন। মানে এমন না যে স্পিড ব্রেকারে শুধু ব্রেক করতে হবে, কিছু কিছু জায়গায় দেখবেন যে হুদাই ভাঙ্গা, অ্যান্ড হুদাই ভাঙ্গার মধ্যে আপনাকে ব্রেক করতে হইতেছে।
আর আজকে হচ্ছে সারাদিন ছিল সুন্দর রোদ, কিন্তু যেই আমি বেরোইছি বাইক নিয়ে তখন আকাশটা কিরকম মেঘলা হয়ে গেল। একদিকে অবশ্য ভালোই হয়েছে, কারণ এখন যদি ওরকম ঠাড়া পড়া রোদ থাকতো ভাই, ওই গরমের মধ্যে আমার মিটিং অ্যাটেন্ড করাটা কষ্টের হয়ে যেত। আচ্ছা, মিটিং অ্যাটেন্ড করার কথা থেকে মনে পড়লো, এখন বাজে হচ্ছে পাঁচটা পঁয়ত্রিশ, আর আমার ছয়টা থেকে সাড়ে ছয়টার মধ্যে থাকতে হবে হচ্ছে গুলশান পুলিশ প্লাজা। ওইখানে আমার একটা মিটিং আছে, অ্যান্ড এই কি সুন্দর ফুল, ওই মিটিংটা আমাকে অ্যাটেন্ড করতেই হবে। আর আরেকটা জিনিস, মিটিংটা ভ্লগিং লাইনেরই মিটিং, মানে এমন না যে আমার অন্য কোনো প্রফেশনের, আমি যেহেতু অনেকগুলো প্রফেশনের সাথে আছি। ভ্লগিং লাইনের মিটিংয়ের ব্যাপারে কথা বলতে যা আরেকটা ব্যাপার মনে পড়লো, আরে আন্টি কটন বাড বিক্রি করে অ্যান্ড কি সুন্দর বৈশা আছে। না এখন লাগবে না আন্টি, কোনো এক সময় নিব ওনার কাছ থেকে, অন্য কোনো দিন নিব। <laughs> আচ্ছা, যেখানে ছিলাম আমরা, ভ্লগিং এর মিটিং, ভ্লগিং এর মিটিং, ব্যাপারটা কেমন না? আসলে ভ্লগিং এরও মিটিং হয়, অনেকে এরকম চিন্তা করতেই পারেন। আসলে আমাদের দেশে মোটো ভ্লগিংটা কিন্তু প্রায় মোটো ভ্লগিং বা ফুল ভ্লগিং নিয়েই কথা বলি, not only মোটো, সব ভ্লগিং নিয়েই কথা বলি। এটার বয়স আমার মনে হয় দশ বছর পার হয়ে গেছে, মানে দশ বছরের বেশি হবে যে ভ্লগিংটা আমাদের দেশেও মানুষ এটা করতেছে। তাহলে এইটা যেহেতু দশ বছর ধরে মানুষ করতেছে, তাহলে তো অলরেডি এটা একটা স্বীকৃতি পাইছে, এরকমটাই আমরা বলতে পারি, তাই না? দশ বছর যেহেতু একটা জিনিসের বয়স হয়ে গেছে, আর আট বছর পরে আঠারো বছর হয়ে যাবে। যাও যাও যাও, এদিক দিয়ে যাও, সমস্যা নাই, ফুল লাগবে না, এদিক দিয়ে যাও, তাই বললাম। যেখানে আমরা ছিলাম, ভ্লগিং কি আসলে মানুষের, মানে এখানে কি ক্যারিয়ার বিল্ড আপ করা সম্ভব, বা ভ্লগিং কি মানুষের প্রফেশন হইতে পারে, এ ব্যাপারটা তো আমাদের মনে হয় অনেকের মাথায় প্রশ্ন, তাই না? অনেকের একটা টেনশন থাকে যে কি চাকরি করতেছি ব্যাংকে, কি চাকরি করতেছি ইঞ্জিনিয়ার হয়ে, কি চাকরি করতেছি এই সেই, ভ্লগিং করে এত টাকা মানুষ কামায় নিয়ে যেতেছে, এগুলা বাদ দিয়ে কি ভ্লগিংই শুরু করবো কিনা, এ কথাটা অনেকেই বলে, মানে আমার সাথে তো অনেকেই বলে। তো এই শেলের অফিস ওটার উপরে, জানতাম না তো, নাকি কোনো ইভেন্ট? না, অফিসই মনে হয়, পার্মানেন্টই তো লাগানো। চলেন, যেখানে আমরা ছিলাম ওইখানে আমরা থাকি। সেটা হইলো, আচ্ছা ওটা অফিস না হয়ে অ্যাডও হইতে পারে, আমি জানি না। <laughs> যেখানে ছিলাম সেটা হলো যে সে চাকরি বাদ দিয়ে ভ্লগিং শুরু করবে কিনা এটা বলতেছে। ধরেন সে চাকরি করে এক লাখ টাকা বেতন পায়, এখন ভ্লগিং করে অনেকের দেখতেছে পাঁচ দশ পনেরো বিশ মানে লাখ টাকা মাসে নিয়ে আসতেছে। তো তারও একটা এরকম চিন্তাভাবনা থাকে যে আসলেই কি সম্ভব ভ্লগিং করে এরকম এত অ্যামাউন্ট হাজির করা বা ইনকাম করা। তাকে আমি সবচেয়ে আগে একটা কথা বলতে চাই, একটা কথা, সেটা হলো যে এক নাম্বার আপনি চাকরিটা ছাড়বেন, দুই নাম্বার আপনি যে ভ্লগিং করবেন, ভ্লগিং কি এতই সোজা যে আপনি করবেন আর এই দুনিয়ার সবাই আপনার উপরে হুমড়ি খায়া পড়বে? আরে ভাই, আপনি কি নায়ক শাহরুখ খান যে আজকে আপনি বাসায় ভ্লগ করলে ওইটা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাবে? ব্যাপারটা তো তা না। তাহলে আপনি ভ্লগিংয়ে যে নিজের ক্যারিয়ার করবেন কিভাবে করবেন ভাই? মানে এটা কি এত সোজা? একটা মানুষের মনে ঢোকা, একটা মানুষের সাথে ইনফরমেশন শেয়ার করতে করতে একটা অবস্থান তৈরি করা, এটা কি এত সোজা মনে হয়? মানে ভ্লগিং কি আসলে এত সোজা? ভ্লগিং অবশ্যই সোজা যদি এটা আপনার আগ্রহ থাকে, যদি আপনি এখানে লেগে থাকেন। মানে এমন না যে আজকে আসছে আর কালকে আপনি একদম সেই moto vlogger হয়ে গেছেন, মানে বড় কেউ, ব্যাপারটা ওরকমও কিন্তু না। আচ্ছা, এই জ্যাম থেকে বের হয়ে কথা বলি, বাইক না চললে ভাল লাগে না। এই মামা কি অবস্থা? এই আরে তাকাইলই না, ভাবই দিল না, আমার ভাবই দিল না, ব্যাপারটা বুঝছেন? আমি এরকম ডানে চেপে আসছি কেন? চলেন আমরা আগাইতে আগাইতে এবার কথা বলি যে ভ্লগিং আসলে কতটুকু সোজা। ভ্লগিং অবশ্যই সোজা তাদের জন্য যারা হচ্ছে সেলিব্রিটি। মানে ধরেন আপনি অনেক বড় সেলিব্রিটি, আপনি হয় নায়ক নয় গায়ক নয় খেলোয়াড় নয় কিছু একটা, তাহলে ঠিক আছে আপনার লাইফস্টাইল মানুষ দেখার জন্য আপনার ভ্লগ দেখবে। আপনি একটা জামা কাপড় নিয়ে কথা বললেও আপনার ভ্লগ মানুষ দেখবে, আপনি একটা প্লেস নিয়ে কথা বললেও দেখবে, আপনি একটা হোটেল বা রিসোর্ট নিয়ে কথা বললেও আপনার ভিডিও মানুষ দেখবে। কিন্তু আপনি একটা আমজনতা, আপনি হুট করে এসে হ্যালো গাইজ বলে দিলেন আর আপনাকে মানুষ দেখে ফেলবে, ব্যাপারটা কিন্তু ওরকম না। হয় আপনি যদি আমজনতা হয়ে থাকেন তাহলে আপনাকে কোনো একটা ব্যাপারে স্টাডি করতে হবে যেটা নিয়ে মানুষকে আপনি জ্ঞান দিবেন, ওয়ান কাইন্ড অফ টিচিং বা টিচার হয়ে কাজটা করা। যেমন আমি মোটরসাইকেলের বিভিন্ন খুঁটিনাটি ব্যাপার নিয়ে মানুষের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করি, আমি নিজেও শিখি, আমি মানুষকেও শেখানোর চেষ্টা করি বলে আমার ভিডিও দুই চার পাঁচজন দেখে, তো আপনার ভিডিও দেখবে যদি আপনি এরকম একটা স্কিল ডেভেলপ করতে পারেন, যদি আপনি আমজনতা হন। আর যদি আপনি ওরকম কিছু হন যে আপনাকে দেখবেই মানুষ, আপনার ছবিতে হাজার হাজার লাইক পড়ে, তাহলে হয়তো বা কিছুদিন মানুষ আপনাকে দেখতে পারে। কিন্তু আপনি যদি নয় ঠয় আট হন, মানে গুড ফর নাথিং হন, তাহলে কি হবে? তাহলে হয়তো ওই যে আপনার ছবি দেখে মানুষ এই সেই হট টট বলছে না, ভিডিওতে হয়তো একদিন দুই দিন দেখতে আসবে, বাট এক সময় যখন দেখবে যে ওই যে গুড ফর নাথিং আপনি, আপনার ভিডিও আর মানুষ দেখবে না। ব্যাপারটা হচ্ছে এরকম। তার চেয়ে ছবিতে আছেন, ছবিতেই থাকেন। তো ভ্লগিং আসলে ওরকম ইজিও কোনো ব্যাপার না, ভ্লগিং আসলে ওরকম কঠিনও কোনো ব্যাপার না। এটা যদি প্রফেশন হিসেবে নিতে চান তাহলে you have to have, মানে তোমাকে অবশ্যই স্কিল ডেভেলপ করতে হবে, স্কিল তোমার থাকতে হবে। আর স্কিল এমনি এমনি হবে না, have to have যেহেতু এমনি এমনি তো হবে না ভাই, এটারে তোমার যেমনি হোক ডেভেলপমেন্টে আনতে হবে স্কিলটাকে। স্কিল ডেভেলপমেন্ট করা খুব একটা কঠিন কাজ না যদি আপনার আগ্রহ থাকে। কিন্তু ধরেন আপনি ক্লাসের পড়াই ঠিক মতো পড়েন না, তো আপনি পরীক্ষার লাস্টে গিয়ে তো ভালো রেজাল্ট করতে পারবেন না। তাহলে স্কিল ডেভেলপের জন্য আপনার ক্লাসের পড়া রেগুলার যেমন পড়তে হবে, ঠিক ওরকম শিখতে হবে, জানতে হবে। আচ্ছা, এটা নিয়ে আর কথা না বাড়াই, কারণ হচ্ছে বাকি বাকি ব্যাপারগুলো আমরা জানি, এখন কথায় কথা বাড়বে। আর আমি তিন নাম্বার গিয়ারে পনেরোতে চালাইতেছি, আরে কি একটা অবস্থা, বোকা নাকি আমি, কথা বলতে বলতে মাথাটা খাইছি। আচ্ছা, বামের রাস্তাটা ছাইড়া দিলে তো আমরা মোটামুটি বাইরে যেতে পারি। আরও ভ্লগিং নিয়ে মিটিংয়ের যে ব্যাপারটা বলতেছি, দেখেন ভ্লগিং করে টাকা কামানো সম্ভব, সম্ভব না তা না, অনেক টাকাই কামানো সম্ভব। কারণ হচ্ছে এই লাইনে টাকা আছে। এক হচ্ছে রেভিনিউ যেটা আসে ইউটিউব ফেসবুক থেকে, ওইটা তো আছেই ভাই, ওইটা আপনি যত ভালো কাজ করবেন, যত বেশি কাজ করবেন, অত বেশি রেভিনিউ আসবে। এছাড়াও আপনার ফেস যখন পপুলার হয়ে যাবে তখন আপনার মাধ্যমে কোনো একটা প্রোডাক্ট ইন্ট্রোডিউস করার জন্য ওই ব্র্যান্ড আপনার সাথে কোলাবোরেশন করার ব্যাপারে কথা বলবে। তো আজকে আমি এরকম একটা ব্র্যান্ডের সাথে কথা বলতে যেতেছি। অবশ্যই এটা বাইক রিলেটেড কিছু না, কারণ যে সমস্ত ওয়েল নোন ব্র্যান্ডগুলো আছে আমি তো বলছি যে ওদের সাথে পেইড প্রমোশনের কাজ আমি আর করবো না। এটা অন্য একটা প্রোডাক্ট, আগে আগে নাই বলি, আগে আগে বললে অনেক কাজ হয় না। প্রোডাক্ট হাতে আসুক, আপনারা নিজেরাই দেখতে পারবেন যে প্রোডাক্টটা ইউজ করে হয়তো আপনাদেরকে একটা ইউজার রিভিউ দিব। আমার ব্যাপারটা হচ্ছে ওই জিনিসটা আমার ব্যবহার করতে হবে, ব্যবহার করে নিজের যেরকম লাগবে ওই ব্যাপারটা শেয়ার করবো। এমন না যে নিজের ভালো লাগতেই হবে। একটা জিনিস যদি আমার পছন্দ নাও হয় তাহলে আমি হয়তো বলবো যে এই জিনিসগুলো ডেভেলপ করা উচিত ছিল, এরকম আর কি। তো এই বাবদ তাদের কাছ থেকে আমি একটা সম্মানীয় পাবো। প্রোডাক্টের ব্যাপার ওটা দেখ না দেখ ওটা অন্য ব্যাপার। কিছু ধরেন আছে কিছু লোক, কিছু ভ্লগার, আরে ভাই এইটুক রাস্তায় এত বড় বাসটা কি ঘোরার জন্য আসলে বানাইছে? এটা তো বাস ঘোরার জন্য বানায় নাই আসলে। দেখেন অবস্থাটা, ঘুরবো এটা যা ঘুরছে, এটা বাস ঘোরার জন্য মোটেও বানায় নাই। কারণ কোনো রুটের বাস এখান থেকে ঘুরবে বইলা আমার মনে হয় না আছে। বাস ঘোরার একটা ব্যাপার আছে, একটা রুট আছে, ওই রুটের মাথায় যেয়ে ঘুরতে হবে। কিন্তু এই মামার মনে হয় তেল মেল শেষ, সেখান থেকে তেল নিবো বা কিছু। আরে এই রাস্তাটা দিয়ে ঢুকতে পারতাম, আচ্ছা ব্যাপার না, সামনেরটা দিয়ে ঢুকি। আচ্ছা যেখানে আমরা ছিলাম, তো প্রোডাক্ট ব্যাপারটা কি, প্রোডাক্ট আপনাকে যেটা দিবে, ধরেন আপনাকে কেউ একটা ইঞ্জিন অয়েলের প্রমোশন করাইলো, এখন ইঞ্জিন অয়েলটা তো আপনার বাইকে ঢালতে হবে। আর আপনি যদি চিন্তা করেন না আমি না ঢাইলে ইঞ্জিন অয়েলটা বিক্রি করবো, ভাই এটা ছোটো লোকের ভ্লগার আমি মনে করি। আমার কথা হচ্ছে আপনি যদি ভ্লগিং লাইনে প্রফেশনাল হন, আপনাকে যত দামি প্রোডাক্টই দেখ, ধরেন এই মোটর সাইকেলই আপনারা দিয়ে দিল, আমার মনে হয় বলা উচিত কি জানেন, যে মোটর সাইকেল দেন না দেন ওটা তো আপনাদের ব্যাপার, আমার কাছে মোটর সাইকেল থাকলে তো রেগুলার প্রমোশন হবেই, আমি চালাবো, বাট আপনাকে অবশ্যই আমার কাজের জন্য পেমেন্ট করতে হবে। সেটা মোটরসাইকেল দেন বা প্রোডাক্ট দেন, ওটা ডিফারেন্ট ইস্যু। ধরেন একটা মোবাইল ফোন আপনাকে কেউ দিল যে এটা প্রমোশন করতে হবে, আপনি বলবেন মানে এটা সত্যি কথা কি, এটা আমার রুল। আমি বলি যে ভাই প্রমোশনের কাজ শেষে আপনার ফোন আপনি নিয়ে যান, বাট আমার পেমেন্ট যেটা সেটা আমাকে দিতেই হবে। ওই যে ফোনটা আমাকে দিয়ে দিবে এই খুশিতে আমি ওই ফোনের প্রমোশন করব, ভাই প্রমোশন এখন অনেক বড় হয়ে যাবে। দেখা যাবে যে একটা ভিডিও যেখানে আপনি ফোনটার স্পেক বলছেন, ফোনটার মানে ইন্ট্রোডিউস করছেন, তারপরে আপনি যদি ওই ফোনটা এক বছর ইউজ করেন রেগুলার আপনার ভিডিওতে ওই ফোনটা দেখা যাবে, রেগুলার প্রমোশন, তাই না? টাকা লাগবে ভাই সব কিছুর পেছনে, ভাই টাকা অনেক জরুরি একটা জিনিস। যেহেতু বিনিময় প্রথার পর এই অর্থ সম্পদ প্রথা, মানে এটার যেন কি বলে মুদ্রা, মুদ্রা প্রথা চলে আসছিল। প্রথমে তো কি হইতো না, প্রথমে হচ্ছে ই করতো মানুষ, ধরেন যে জঙ্গলে জঙ্গলে ঘুরতো খাইতো, তারপরে মানুষ চাষাবাদ শুরু করলো। চাষাবাদে কেউ হয়তো আলু চাষ করতো, কেউ হয়তো চাল, তো ওর কাছে কিছু আলু দিয়ে ওর কাছ থেকে কিছু চাল, ও হয়তো মুরগি চাষ করতো, ওরে চাল আলু দিয়ে ওর কাছ থেকে মুরগি, এইভাবে এইভাবে না একটা ইকুয়ালিটি আনা হয়েছিল, ইকুয়াল হইতো ব্যাপারটা। কিন্তু পরবর্তীতে যেটা হয়েছে, পরবর্তীতে মুদ্রার যখন আবিষ্কার হয়েছে, এদিক দিয়ে যায় হাতির ঝিল, জিজ্ঞেস করি কাউরে, দাদা ভাই এদিক দিয়ে কি হাতির ঝিল বাইরেও যায়? সামনেরটা দিয়া।
আর আবার দুই নাম্বার গিয়ারে দিয়ে চালাইতেছি, সামনেরটা দিয়া না? আচ্ছা ধন্যবাদ ভাই। এই কি সুন্দর রোদ উঠছে ওই পাশে, সুন্দর লাগতেছে। আচ্ছা যেখানে আমরা ছিলাম ওইখানেই আমরা থাকি। তারপরে হচ্ছে বিনিময় প্রথা, পরে গিয়ে মুদ্রা, মানে মুদ্রা যখন বেরোলো, টাকা পয়সা যখন বেরোলো, তখন একটা সুন্দর ব্যাপার আসছে না, ওই ব্যাপারটা এখনো পর্যন্ত কিন্তু চলতেছে। এই এটা দিয়ে জায়গা, এটা দিয়ে এর আগে একদিন গেছিলাম, আমি চিনবো। আর একদিন বলছিলাম না আপনাদেরকে যে কোনো একটা জায়গায় যদি একদিন আসা হয় অনেকদিন পর, তারপরে বারবার আসা হয়। ওদিন বাইক সার্ভিসে এদিক দিয়ে গেছি, আর আজকেও দেখেন এদিক দিয়ে হাতির ঝিল যাওয়া পড়তেছে আমার। যেখানে আমরা ছিলাম ওইখানে থাকি। মুদ্রার প্রথা আবিষ্কার হওয়ার পরে কিন্তু একটা বেশ সুবিধা হয়েছে। এখন হচ্ছে আমাদের সবকিছু টাকা দিয়ে বিচার বিবেচনা করতে হবে। ভাই একটা প্রোডাক্ট দিয়ে বিনিময় প্রথায় কেন আমরা যাব? কোনোভাবেই বিনিময় প্রথায় যাওয়া যাবে না। এটা হলো নতুনদের জন্য বলতেছি, যারা পুরান তাদের ব্যাপার তো আলাদা। অ্যান্ড কিছু নতুন লোক আসবে, আইসা মার্কেট নষ্ট করবে, এটা আমি আমার যেই ওয়েডিং ফটোগ্রাফি লাইন ওখানেও দেখছি অ্যান্ড ভ্লগিংও দেখতেছি। দেখা গেছে এরা না কাজের ভ্যালু বুঝে না, মানে একটা কাজ যে করবে এটার ভ্যালু যে থাকতে পারে এই জিনিসটা অনেকে বুঝে না। বাপের কাছ থেকে দেখা যায় চার লাখ টাকা দিয়ে ক্যামেরা কিনছে, এরপরে ভিডিও করতেছে, এডিট করতেছে, এরপরে পাঁচ হাজার টাকা দিয়ে কাজ করে দিতেছে মানুষকে। আরে বেটা, যেই ইভেন্টে বা যেই ভ্লগিংটা বা যেই ভিডিওটা তুই বানাইতেছিস, সেই ভিডিওতে তুই এত টাকার মাল ইউজ করতেছিস, তোর যেই মালগুলা ব্যবহার হইতেছে, তোর যেই ভিডিও ক্যামেরা অ্যান্ড এডিটিং, এইগুলার যদি ভাড়াও ধরস তাও তো বিশ ত্রিশ হাজার টাকা ভাড়া হিসাব পড়ে। তো সেখানে পাঁচ হাজার টাকা দিয়ে কীভাবে প্রমোশনাল কাজ করে ভাই? মানে এরকম কিছু লোক আছে, আমি দেখছি আসছে এবং পরে ঝইরাও গেছে। কারণ আজকে পাঁচ হাজারে করবে, কালকে কি হবে জানেন? কালকে ব্র্যান্ডে বলবে না পাঁচ হাজার না দশ হাজার। ব্র্যান্ড বলে ধুর আগেরটা করছেন পাঁচ হাজার, এবার একটু কমে করে দেন না, এবার বাজেট কম, তিন, এরপরে দুই, এরপরে এক। পরে বেটা বেটা দেখবো বছর শেষে যখন ক্যামেরাটা নষ্ট হয়েছে তখন আর ঠিক করার টাকা হাতে নাই, কারণ যা কামাইছে তা তো খরচই করে ফেলছে। এই কারণে বি প্রফেশনাল ভাই, যে কোনো ট্রেডে বি প্রফেশনাল। আপনি যদি রাস্তায় হাঁটেন ওইটার ব্যাপারেও প্রফেশনাল হন। আপনার যদি হাঁটা শখ হয়, চিন্তা ভাবনা করেন যে স্পন্সর নিয়ে কিভাবে সারা বাংলাদেশ সেটা একটা রেকর্ড করতে পারেন। তো প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রফেশনাল হইতে হবে। আপনার ওইখানে টাকা ইনকামের ধান্দা থাকতে হবে। টাকা ইনকামের ধান্দা যেখানে নাই ওই শখ ভাই বেশি দিন থাকে না। থাকে ওই যে উদ্যানে গিয়ে যারা সিদ্ধি খায় তাদের বিভিন্ন রকম পিনিক টিনিক থাকে, যে গানই গাইতে গাইতে সারা জীবন পার করে দেয়, আর কোনো ইচ্ছা আর কোনো কিছুই নাই তাদের লাইফে। তো আমরা তো আসলে ওইরকম ভক্ত না, তাই না? ওইরকম ফকির ফকরা না। যেহেতু আমরা আধুনিক যুগের আধুনিক চিন্তা ভাবনা করা মানুষ, সেহেতু আরেকটু প্রফেশনাল সবারই হওয়া উচিত। কারণ যদি আপনি প্রফেশনাল না হন, আপনাকে কেউ প্রফেশনাল বানায় দেওয়া যাবে না। তো আপনার প্রফেশনালিজম আপনার ভিতরে রাখতে হবে। না একটা জিনিস মনে করবেন, আপনি যখন আপনাকে দাম দিবেন তখনই মানুষ আপনাকে দাম দেওয়া শুরু করবে। আপনি যখন মনে করবেন আমার কোনো ভ্যালু নাই, সারা দুনিয়ার কাছে আপনি আরও ভ্যালুলেস হয়ে যাবেন। এই জন্য সবার আগে নিজেকে নিজে সম্মান করতে শিখেন, দেখবেন জীবনটা অনেক সুন্দর। হাতির ঝিলে ঘুরতে ঘুরতে আপনাদের সাথে অনেক মজার মজার কিছু কথা বললাম, ভালোই লাগলো তাই না? অ্যান্ড আমি আসলে কোন দিক দিয়ে কই যে বেরোবো, না ওই দিক দিয়ে সোজা গেলে মনে হয় আমি ই দিয়ে বেরোইতে পারবো না, কি যেন পুলিশ প্লাজাতে না বের হয়ে পুরাটা মনে হয় ঘুরতে হইব যদি আমি ওই রোড দিয়ে যাইতাম। যেহেতু আমি পুলিশ প্লাজায় যাবো, ও না ওইটা দিয়ে গেলেও পারতাম রে, সেহেতু এদিক দিয়ে যা না এটা ভুল হয়ে গেলে, এটা আবার সামনে থেকে আমার ইউটার্ন নিয়ে আসতে হবে। ওদিক দিয়ে গেলেই ভালো করতাম, ওই সামনে একটা ব্রিজ দিয়ে মনে হয় পার হয়ে ঘুরে আসতে পারতাম। আর এখানে এখন গুলশানের জ্যাম, কতক্ষণ খাইতে হবে, কতক্ষণে কি কে জানে। আচ্ছা চলেন দেখি কতটুকু কি আগাইতে পারি কতটুকু সময়ের মধ্যে। তারপরে যেটা করব, তারপরে হচ্ছে আমরা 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 আমার মনে হয় সন্ধ্যা হয়ে যাবে এখান থেকে মিটিংয়ে বেরোইতে বেরোইতে। দেখেন বাইক থাকাতে পুচপুচ করে সবার আগে চলে যেতেছি, এনে এসে দেখি আমার আগেও আরও কিছু লোক চলে আসছে। এই জন্য কোনো কিছু শুরু করার হইলে আজকেই শুরু করে দেন, কারণ আপনি শুরু করতে করতে দেখবেন যে আরও অনেক লোক আগেই শুরু করে এরকম আপনার আগে দাঁড়ায় আছে। এই ব্রিজ থেকে শহরটা অনেক সুন্দর লাগে, বাম পাশেও ঝিল, ডান পাশেও হাতির ঝিল, অ্যান্ড পুলিশ প্লাজাটাও অনেক বেশি সুন্দর লাগে। কিন্তু এখান থেকে ডানে তো একটা জায়গা আছে, বাট এটা ইউ টার্নের জায়গা, এখান থেকে ঘুরলে আমার কাজ হবে না। এখান থেকে কি আসলে হাতির ঝিল ঢুকতে দেয় না? মেবি না। এখান থেকে ঢুকতে গেলে ওই পুলিশ ওরা আছে, ওরা চিকনে আমাকে একটা কেস ঠুকে দিবে। তার চেয়ে আমি যেটা করব, সামনে থেকে যেখানে ঘোরার জায়গা আছে বেটার ওইখান থেকে ঘুরে এসে দেন এই দিক দিয়ে পুলিশ প্লাজার পার্কিংটা যে কই ভাই, পুলিশ প্লাজায় আমি মনে হয় এই জীবনে আসি নাই, আজকেই প্রথম। চলেন যাই দেখি পুলিশ প্লাজার পার্কিং খুঁজি, অ্যান্ড then কি হয় না হয় আমি এখনও কিছুই বলতে পারতেছি না, কারণ এই জায়গাটা আমার জন্য টোটালি নতুন। আমি এই পুলিশ প্লাজার পাশে যে শুটিং ক্লাবের কনভেনশন সেন্টার, এখানে অনেক ইভেন্ট করছি, অনেক কিছু, বাট আমি কখনো পুলিশ প্লাজাতে ইভেন্ট করি নাই, আর পুলিশ প্লাজাতে কখনো যাইও নাই। পেছনের গাড়িটা এমন হাই বিম দিতেছে, মনে হইতেছে যে ওরে আমি রাস্তা থেকে সইরা যায় সাইড দিব, বাট আমিও তো ঘাওড়া কম না, আমি নিজেও রোড ট্যাক্স দিয়ে এই রাস্তায় আছি, তাই না? তা আপনি এরকম ফুচুক ফুচুক যদি আমাকে পেছন থেকে হাই বিম দেন, এর মানে এই না যে আমি রাস্তা ছেড়ে আপনাকে রাস্তা দিয়ে দিব, অধিকার আমারও আছে, তাই না? কারণ আমিও ট্যাক্স দিই রাস্তার। এই সব বাইক বামে তো, এই জন্য ও ভাবছে যে আমি কেন বামে না, আমি কেন ওর লাইনে আসছি, বাট <laughs> বাইকের কোনো লেন নাই তো বাংলাদেশে, এই কারণে আমি যে কোনো লেনেই চলতে পারি। আর যেহেতু আমি ডান দিকে ইউটার্ন নিব, আমি যদি বামে যাই তাহলে আমি ইউটার্ন কীভাবে নিব? অ্যান্ড ইউটার্ন অলরেডি সামনে চলেও আসছে। আচ্ছা চলেন দেখি এদিকে কোন জায়গায় কি পার্কিং, কিভাবে কি বাইক রাখে কিছুই তো জানি না। মেবি পার্কিং পেছনের পাশে হয়তোবা, ওনাকে একটু জিজ্ঞেস করি, বেটার অপশন এটা হবে। দাদা ভাই, ভাইয়া পার্কিং কি এদিক দিয়ে যায়? ও রং যাব? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই রাস্তা তো আটকানো দেখা যায়। বললাম আটকানো তো, ফুটপাত দিয়ে যাব, পুলিশ ধরবো না?
দেখি এখান দিয়ে যাই, কি আর করার, যেহেতু ভাইজান বললো। আর অনেকে তো ফুটপাতেও রেখে দিচ্ছে মোটর সাইকেল। ভাই সেই ভাপড় তো এই রাস্তাটা আটকায় রাখছে, এন্ড এদিক দিয়ে ফুটপাত দিয়ে আমরা সুন্দর এখানে ঢুকে যেতেছি। ও চাইলে এদিকে রিক্সা আটকায় রাখছেন, রিক্সা আটকানোর কারণে দেখেন পেছনের গাড়িগুলা বেরোইতে পারতেছে না। আচ্ছা এই সেই পার্কিং, কোন দিকে কি? ওই লোকটা যেভাবে আগে আসছে আমি মনে করছি তো কোনো টিকিট মিকিট মনে হয় দিবে। বাইক এই যে এই যে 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 পাইছি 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 পাইছি। এখানে কি পেমেন্ট করে যাব যাওয়ার সময়? ভাইয়া বাইক কোন পাশে রাখবো? সামনে ডানে? ও এই ডানে। ওরে ভাই এই যে হচ্ছে বাইকের পার্কিং, অ্যান্ড সম্ভবত বের হওয়ার সময় টাকাটা নিবে, কিন্তু বাইক, ওরে সুন্দর একটা জায়গাও পেয়ে গেছি, সেই না ব্যাপারটা। আচ্ছা এক কাজ করি, এত সুন্দর একটা জায়গা যেহেতু পেয়ে গেছি, আমি মিটিংটা শেষ করি, অ্যান্ড শেষ করে আবার আপনাদের কাছে খুব তাড়াতাড়ি ফেরত আসতেছি ইনশাআল্লাহ। একটু পেছে রাখি, তাহলে এখানে লাইগা যাব। এখন যখন ভিডিও শ্যুট করতেছি তখন সময় হচ্ছে সাতটা চার, আর আমার এখানে মিটিং শেষ। চলেন এবার বের হই। আর এই যে দেখেন এখানে টাকা রাখছি, এখানে টাকা রাখলে সুবিধা কি জানেন, আমার আর ওয়ালেট বের করতে হবে না, মানি ব্যাগ বের করতে হবে না, এখান থেকে আমি পেমেন্টটা করে দিতে পারবো। কিন্তু আমি জানি না যে এখানে এই কতক্ষণ তিরিশ চল্লিশ মিনিট হয়তো ছিলাম, এতটুকু সময়ের জন্য যে কতটুকু পেমেন্ট করতে হবে এই ব্যাপারটা জানি না। দেখি কি বলে তারা। কত ভাইয়া? তিরিশ। Thank you ভাইয়া। মোটামুটি রিজনেবল পেমেন্টটা, অত বেশি লাগে নাই আমার কাছে। এটারে আমি এখানে ফেলবো না, এটারে আমি এখানে আবার রেখে দিই। ভালো একটা জিনিস কিন্তু টাকা পয়সা বা এই জিনিসগুলো রাখার জন্য, বিশেষ করে আমরা যখন ফুয়েল পাম্পে যাই তখনও এখানে রেখে দিলে সুবিধা আছে। আপনি লাইন থেকে বের হয়ে দেন আবার এরকম একটা ফ্রি জায়গায় যাবেন, অ্যান্ড then টাকাটা জায়গা মতো এরকম রাখবেন, আর তারপরে হচ্ছে রেডি টু গো হয়ে যাবেন। বিকেলে তো সুন্দরই আসলাম, রাস্তাঘাট মোটামুটি জ্যাম থাকলেও ওরকম কোনো জায়গায় ব্লক খেয়ে যাইতে হয় নাই। কিন্তু এখন হচ্ছে কতটুকু কি জ্যাম থাকবে এইটা বোঝাই হচ্ছে আমার জন্য একটু কষ্টের। আর আজকে এই মার্কেটটা বন্ধ, কারণ আমি আজকে যখন ভিডিওটা শ্যুট করতেছি তখন হচ্ছে রবিবার, অ্যান্ড পুলিশ প্লাজা রবিবার বন্ধ থাকে, জানতাম না, জেনে নিলাম। গুলশানের রাস্তাঘাট এই জায়গাটা অনেক বেশি আলো, এই কারণে দেখেন দিনের মতোই লাগতেছে, কিন্তু একটু কীরকম নীলচে আলোটা। <coughs> সরি, এই এই সিএইচআরটার কালারটা তো সুন্দর, আরে সে লাগতেছে না, এটা কি গ্রিন মেবি নাকি ব্লু? আচ্ছা হবে কিছু একটা, আমার কি, আমার তো আর না গাড়ি যে আমার কালারের নাম জানতে হবে। আমার এখন সবচেয়ে আগে যেটা করতে হবে, আমার এদিক থেকে বের হইতে হবে অ্যান্ড সুন্দর মতো ব্যাক টু the pavilion হইতে হবে আমার। লাস্ট কিছুদিন বৃষ্টির পর মোটামুটি একটা ঠান্ডা ঠান্ডা ব্যাপার চলে আসছিল, কিন্তু লাস্ট দুই তিন দিন আবার রোদ ওঠার কারণে ঠান্ডা ভাবটা গিয়ে এমন গরম পড়ছে, এই গরমটা মোটামুটি কমে হচ্ছে রাত দশটা এগারোটার পরে গিয়ে কিছুটা শীত শীত ভাইব আসে আর কি। কিন্তু রাস্তাঘাট অন্ধকার আর সামনে জ্যামও দেখা যেতেছে, এদিকে কতক্ষণ কি ভিডিও করতে পারবো জানি না। অ্যান্ড আজকে আর নতুন কোনো টপিক পাবো কিনা তাও জানি না। অ্যান্ড সুন্দর একটা মিটিং করছি, এ ব্যাপারটাই ভালো লাগতেছে, এই জন্যই জ্যাম অ্যান্ড গরম সব কিছুই মেনে নিতে ইচ্ছা হইতেছে। কারণ হচ্ছে একটা প্রজেক্ট নিয়ে আমরা সামনে কাজ করব খুব তাড়াতাড়ি, যেটা হচ্ছে আজকে মোটামুটি কনফার্ম হয়ে গেছে নাইনটি পার্সেন্ট অ্যান্ড আর টেন পার্সেন্ট বাকি আছে, যেটা হলো ওনারা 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 আমাকে প্রোডাক্টটা পাঠাইলে দেন তারপরে বাকি কাজে আমি লেগে যেতে পারবো, এ হচ্ছে কথা। সাড়ে সাতটা বাজে, সাতটা উনত্রিশ। এখন হচ্ছে আমি তেজগাঁ থানা পার হইলাম অ্যান্ড সামনে থেকে you turn নিব, you turn নিয়ে ব্যাক করব। আসলে জ্যাম প্রচুর, আমি মেইন জ্যামটা খাইছি হচ্ছে ওই পারে সাত রাস্তার আগে যেই জায়গাটা, বিজয় সরণি ব্রিজটা যেখানে গিয়ে মিলছে সাত রাস্তা রোডে, বেগুনবাড়ি বা কি বলে ওটারে জানি না, তেজগাঁ, তেজগাঁই মনে হয় বলে। ওইখান থেকে এখানে আসতে পুরা অবস্থা খারাপ হয়ে গেছে। আর যেহেতু আমার একটু ঠান্ডা লাগছে, এই গরমে গলার <clears throat> কাশির ব্যাপারটা কীরকম যেন একটু অস্বস্তিকর লাগতেছে। এই জন্য আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিই। এই জ্যাম ট্যাম আর কি দেখাবো বলেন। <laughs> তাহলে আজকের এই ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে ছোটো একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অ্যান্ড জানাবেন কি রে ভাই, অ্যান্ড জানাবেন কি জানো, আচ্ছা জানাবেন যা খুশি তা জানায়েন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল, যত ঝামেলাই থাক। যেমন এই যে এই ঝোট ঝামেলার মধ্যেও চিল করা ট্রাই করতেছি। কি জ্যাম দেখছেন সন্ধ্যায়, আসলে ঢাকা শহরে বের হওয়াটা মানে এটা রীতিমতো একটা বোকামি। আর এই গাড়িওয়ালাকে আমাকে সাইড দিবে তাহলে আমি বাইকের লাইনে যেতে পারতাম, বাট ভাইয়া একটু সাইড দেন না, দিতে চায় না। দেখেন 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 দিতে চায় না। কিন্তু কি হবে আমি যদি একটু পার হয়ে যাই, ও তো এই স্কোয়ারের পেছনেই থাকবে তাই না? বাট তারপরেও সাইড দিতে চায় না, মনে হয় যে আমার সাইড দিলে মনে হয় ও অনেক পেছনে পড়ে যাবে। জ্যাম খাই একটু, chill bro.
Check the mic and make sure it sound right, boy.